কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো দেবাশিস দাদা, নীরব কাদের কইরা
যুগে যুগে তুমি। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমি arpita চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে।
হ্যালো।
তো সরি, ব্লগ ভিডিও নয়, এটা একটা খেলার ভিডিও হতে চলেছে। তো আমার চ্যানেল mylifestylearpita তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, আমরা সবাই খুব ভালো আছি। তো এই খেলাটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, সে কারণেই ভাবলাম যে চলো আমরাও একটু ট্রাই করি। আর খেলাটা কি হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, থাম্বনেল আর টাইটেল দেখেই। তো খেলাটা কি হতে চলেছে সেটা আর বললাম না, সেটা বললে হয়তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, সে কারণে চলো খেলাটা শুরু করা যাক।
তো খেলাটা শুরু করা যাক। হুম
তারপরে তোমরা দেখতে থাকো আর ফুল ভিডিওটা ওয়াচ করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর চেষ্টা করব তোমাদের যাতে ভালো লাগে।
হুম
তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো মুখে জল নিয়ে নাও তোমরা, আমি হাসানোর জন্য প্রস্তুত।
হুম।
লা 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 লা। স্টার্ট, 1 2 3 স্টার্ট। জল ভরেছ ফুল ফুল। হ্যাঁ, তোর নাম কি? তোমার নাম কি সুন্দরী? তোমার নাম বাছা? তোমার নাম কি?
হুম, হুম,
লা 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 লা। বাবা, তোর গালটা কত ফুলে গেছে রে, একবারে মোটু মোটু লাগছে, একবারে লাগছে মাংকি গাল, মাংকি। তোমাকে তো একবারে কি লাগছে বলবো, হনুমান। কেউ হাসে না, কেউ হাসে না, কি বলি। তোর বয়স কত রে? কিসে পড়ছিস? তোর চুলগুলা কি সুন্দর, পক পক পক।
হুম হুম
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে তুমি আমার।
হুম হুম
হাসে না, কি বলি, হাসছেই না রে ভাই। বাপরে, তোর মাথায় উকুন কত রে,
হুম হুম হুম
বাপরে,
হুম হুম
খুশকি ছে, স্নান করিস না কদিন থেকে রে, বাপরে পারিস বটে তুই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে তুমি আমারই। হাসো না একটু কেউ, আমি এবার বসবো। গাইজি, তোর পায়খানা কেমন? সাপের মতন পায়খানা।
হুম।
তোর পায়খানা কেমন?
আমি জান,
এবার এখানে এবার দেখলেই তো কে কে হেরে গেল, তোমরা তো দেখলেই। তো এবার ও হাসাবে, আমি বসলাম।
আমাকে প্ল্যান করে হারানো হয়েছে। আমার মুখে জল বেশি ছিল, ওর মুখে জল কম ছিল।
সেটা তো আমার প্রথমে দেখতে হতো।
এবার বেশি করে জল ভর দেখি, এবার দেখবো আরো জলে আরো আটবে দেখি, আবার সকাল দেখি আরো আটো আরো জল আরো আরে তবে তো হাত আবার জল আরো আরো জল দে, অল্প জল দিয়ে মুখে টাইট হয়ে থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ তোমার দেখি
হুম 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 হুম
আর একটু হবে। তোরা তো খেয়ে নিবি জল, ওই জল কিন্তু ভালো জল আনিনি কিন্তু, আগেই বলে দিলাম, খাওয়া যাবে না, খারাপ জল এনেছি।
হুম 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 হুম
শুনো তাহলে, বংশবাটিতে বকুল পিপি দৌড়াচ্ছিল কি না, দৌড়াতে দৌড়াতে এইভাবে পড়ে গেছে।
<laughs>
এই জলটা কিন্তু বাথরুম থেকে আনা, আগে বলে দিলাম, খাবি না কেউ, একটুকু খাস নাই জল।
হুম
আরে ওই যে কেষ্ট পায়খানা করতে গেছিল মাঠে, মাঠে পায়খানা করতে গিয়ে পায়খানা আর হয় না কেষ্টর, এত শক্ত পায়খানা। বেচারা খুব চেষ্টা করে, খুব চেষ্টা করে, অনেক কষ্টে মষ্টে কেষ্টর পায়খানা হয়েছে।
হুম।
দিয়ে কেষ্ট এসেছিল টলতে টলতে একটু আগে। কেষ্ট মাতাল কেষ্ট, হ্যাঁ দেখতে পাচ্ছি কেষ্টকে। হুম কি ও কেষ্ট দেখতে কেমন, পায়খানাটা দেখতে কেমন? এইরকম মোটা, এইরকম চিড়ে বেরিয়েছে কেষ্টর পায়খানা। জল খেয়ে নিয়েছে আর কি, কিন্তু জল নাই মুখে। এবার তুমি জিতে গেছো, উইন। হ্যালো ফ্রেন্ড, এবার জিতে গেছে আপনাদের দিদি, একটু জল খেয়েছে বেশি। আগে আগে বারবার।
তোর মুখে এখনো জল রয়েছে, হাঁ কর তুই।
কি নিয়ে এসছে হাসাতে?
ফোন নিয়ে এসেছিস হাসাতে?
হুম। আমার রিলসে কটা ভিউজ হলো রে?
এবার আমি জিতবই।
হ্যাঁ।
এবার যে জিতবে, মানে এবার যার মুখ থেকে জল বেরোবে না সে উইনার।
হুম হুম হুম।
শুন, তোকে আমি একটা আমার জীবনের কথা বলি। একদিন আমি প্রচুর খেয়েছিলাম, মানে অনেকদিন পর বিরিয়ানি টিরিয়ানি খেতে পেয়েছি, দিয়ে খেয়ে দিয়ে আর ওইটা হেঁকে বের করে দিই, রেখে দিয়েছিলাম পেটের মধ্যে।
হুম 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 হুম
10 দিন 15 দিন এক মাস গেল। তারপর একদিন হঠাৎ করে, মানে হাঁকা পেতো কিন্তু আমি হাঁকতে যেতাম না, নিয়ে একদিন হঠাৎ করে প্রচুর হাঁকা পেয়ে গেছে সকালবেলায় উঠে, দিয়ে রেখে রেখে রাত অবধি গেল। রাত 2টোর সময় হাঁকা পেয়ে গেছে, দিয়ে হাঁকতে উঠলাম, দিয়ে হাঁকাটার বের হয় না, এত হাগা পেয়েছে তবুও বের হয় না। কিন্তু কি বলতো, হাগাটা ছিল আমার এত বেরাবে কি করে ওইটুকু ফুটা দিয়ে,
হুম
দিয়ে প্রথমটুকু শক্ত বেরিয়ে গেল, তারপরে পরপর পরপর করে বেরিয়ে গেছিল।
হুম
হুম হুম হুম ওটাই। তোরা হাত দিবি।
হুম।
ফেললেই মোড়া, ফেললেই মোড়া, ফেললেই। তোমার কোন কোন জায়গায় কাজের কইরা গলাইটা ব্যথা গো বান্ধবী। ঠিক আছে, ফোন নিব না যা। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো দেবাশিস দাদা, নীরব কাদের কইরা
এই ইয়ে করতে হবে, বড় ভিডিওটা বাকি আছে।
ভিজাস না, ভিজাস না, বড় ভিডিওটা।
চি চি চি।
আর একটু গানটা করতে দিতা।
আমি আরেকটা গান করতাম।
চলছে ভিডিও।
হ্যাঁ, কাম হয়ে গেল।
এইভাবে এসে নাচছে, কি করবো আজকে?
আমাদের এখানেই সমাপ্ত।
হ্যালো, তো আমাদের এই ট্রেন্ডিং গেমের ভিডিওটা এখানেই সমাপ্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবে। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও।
ওকে।
টাটা।